আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, এক বোন প্রশ্ন করেছিলেন যে বাবু সন্তান জন্মের ৭ নাম্বার দিন অথবা ৬ নাম্বার দিন নাকি বাবুকে পাহারা দিতে হয়, বাবুকে পাহারা না দিলে নাকি অমঙ্গল হয়। এ বিষয়ে ইসলামিক কোনো দিক নির্দেশনা আছে কিনা আমার এক বোন জানতে চাচ্ছিলেন। তো বোনের এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমি আমার বোনকে দিক নির্দেশনা দিব, আপনি যেটা জানেন এটা সম্পূর্ণ একটা ভুল বক্তব্য। এর পক্ষে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে কোনো ধরনের দলিল খুঁজে পাওয়া যায় না এবং কোনো হাদিসের মধ্যে আজ অব্দি আমি পাইনি এবং কাউকে বলতে শুনিনি। এটা বিভিন্ন এলাকার বিভিন্ন মুরব্বীদের প্রথা হতে পারে, কিন্তু এর সপক্ষে কোনো প্রমাণ কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে নাই। এবং হাদিসের মধ্যে রয়েছে কুল্লু বিদআতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা বিদআত হচ্ছে গুমরাহি এবং প্রত্যেকটা গুমরাহি, প্রত্যেকটা গুমরা মানুষ ফিন্নারি, জাহান্নামের মধ্যে যাবে। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা অবশ্যই অবশ্যই গুনাহ থেকে বাঁচব এবং এই সমস্ত অপকর্ম থেকে, অপসংস্কৃতি থেকে এবং এই জাতীয় বিদআত থেকে, কুসংস্কার থেকে আমরা সরে আসব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, সহজে বোঝার তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া, ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন যদি আমার পেজ থেকে ভিডিও দেখতে চান। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম অথবা ছবি দিয়ে অনেকেই ফেসবুকে বিভিন্ন অ্যাকাউন্ট তৈরি করছে এবং বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। এই জন্য আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, সাবধান। আসসালামু আলাইকুম।